আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী, তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের পাশাপাশি আমি তোমাদেরকে রেকর্ডেড ক্লাস দিয়ে চলছি। আজকে 56 নম্বর রেকর্ডেড ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা অনলাইন প্রাইভেটের পাশাপাশি এই রেকর্ডেড ক্লাসগুলো করো, তারা হচ্ছে সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বইটা অনুসারে তোমাদের সকল ক্লাসগুলো নিচ্ছে। আজকে আমরা আমাদের বিগত বছরের প্রশ্নের সমাধান করছিলাম। আমরা আইটেম ওয়াইজ বিগত বছরের প্রশ্নের সমাধান করছি। আজকে আমাদের আইটেম হচ্ছে Framing WH-Questions 2011-12-র সমাধান। তোমরা সবাই সাজেশনসটি বের করে ক্লাসটি করো। যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তারা সংগ্রহ করার জন্য অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। SMS করে তুমি অনার্স সাজেশনস বা ব্যাচ বলে SMS করো, তোমাকে বিস্তারিত জানানো হবে। তো যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হবে তারা পাস নিয়ে কোনো টেনশন করা লাগবে না, কারণ একটি সাজানো গোছানো ব্যাচের মাধ্যমে তোমাদের কমপ্লিট করা হয়। যারা ব্যাচে ভর্তি হতে চাও না কিন্তু সুপার শর্ট বুস্টার সাজেশনসটি নিতে চাও, তারাও কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। বা দুটোই যারা নিতে চাও তাদের ব্যাচ এবং বই দুটোতেই ডিসকাউন্ট থাকবে। তো এই হচ্ছে কথা। তো অনেক কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। WH question 2011 সালের প্রশ্ন। WH কোশ্চেনের যে মূল বিষয়, আমাদের WH question করতে গেলে আমাদেরকে যেটা করতে হয়, প্রথমত একটি প্রশ্ন করতে হয়। প্রশ্ন করে যে উত্তরটা আমরা পাই সেই উত্তরটা আমরা বাদ দিয়ে দিই। আমরা প্রথমে একটা প্রশ্ন করব। আমাদের কি আছে দেখো বাক্যগুলো, এখানে সলিউশন আমি করে রেখেছি, তোমরা সবাই খেয়াল করো। প্রথম বাক্যটিতে বলেছে যে our students are well behaved, আমাদের ছাত্রছাত্রীরা হচ্ছে সদাচারী। আমাদের ছাত্রছাত্রীরা সদাচারী মানে তাদের আচরণ ভালো। তাহলে আমাদের ছাত্রছাত্রীরা কেমন? Well behaved. তো কেমন ইংরেজি হাউ। আমরা Framing WH কোশ্চেনের যে একমাত্র সূত্র সেটা হচ্ছে প্রথমে WH question বসাই, তারপর অক্সিলারি verb, সাবজেক্ট, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। তো প্রথমে আমাদের WH question বসাবো, কেমন মানে how, plus auxiliary verb are, plus subject. Subject position রয়েছে our student. তোমরা জানো ফার্স্ট পারসন থাকলে সেটা সেকেন্ড পারসন হয়ে যায়, কাজেই আওয়ার থাকলে ইয়োর হয়ে যাবে। তাহলে প্রথমে WH question how, auxiliary are, subject হচ্ছে our students থেকে your students.
বি নম্বর প্রশ্ন, Everybody wishes to be happy, সবাই সুখী হতে চায়। এভরিবডি যুক্ত বাক্যকে আমি তোমাদেরকে এর নোট পড়িয়েছি আগে। এভরিবডি এবং এভরিওয়ান যুক্ত বাক্যকে যদি আমরা Framing WH question করি, এভরিওয়ান বা এভরিবডি বা যুক্ত বাক্যকে আমরা যখন Framing WH question করব তখন আমরা who doesn't দিয়ে করি। নর্মালি মানে এস বাই এস থাকলে ডাজেন্ট দিয়ে করি। নর্মালি হচ্ছে সূত্র who plus auxiliary verb plus not, তো মূলত who doesn't আমরা নর্মালি এটা বসাই, যেহেতু এস বাই এস দিয়েই থাকে তার জন্য। তো who doesn't plus বাকি অংশ। তো এখানে এভরিবডির জায়গা তুমি লিখবা who doesn't, wishes বলা যাবে না যেহেতু ডাজ বসিয়েছি, এসটা কাটা যাবে, তো বলতে হবে who doesn't wish to be happy. Everybody থাকলে who doesn't, তারপরে এসটা কাটা যাবে, উইশেস থেকে উইশ টু বি হ্যাপি। তোমরা এটা বুঝেছো কিনা সেটাকে একটু আমি ভেরিফাই করে নিচ্ছি। তোমরা এই প্রশ্নটির উত্তর কমেন্টে করো তো আমাকে। Everybody respects an honest man, এই বাক্যটির Framing WH question আমাকে ঝটপট উত্তরে করে দাও তো দেখি তোমরা বুঝতে পেরেছো কিনা। Everybody respects an honest man, এটা দেখে দেখে করো যে আমরা দেখতে পাচ্ছি যে তোমার কি এভরিবডি এভরিওয়ান থাকলে আমাদের কি কি করতে হয়, who doesn't দিয়ে করতে হয়। তাহলে এখানে তোমার এভরিবডি জায়গা who doesn't দিয়ে যেমন করেছি, এখানে everybody respects an honest man, তো এটা কি হবে এটা সবাই একটু করে ফেলার চেষ্টা করো, দেখো তো তোমাদের হয় কিনা। আমি সি দাগে চলে যাচ্ছি। He married, সে বিয়ে করেছিল, কাকে বিয়ে করেছিল? এ স্প্যানিশ লেডি, একটি স্পেনীয় ভদ্র মহিলাকে। আমাদের নিয়মটা হচ্ছে কোনো অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ গেলে, অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ গেলে হুম দিয়ে প্রশ্ন করতে হয় সব সময়। অবজেক্ট পজিশনে কোনো ব্যক্তি বাদ দিলে হুম দিয়ে প্রশ্ন করতে হয়, এর অর্থ হচ্ছে কাকে বা কাদেরকে। He married a Spanish lady, সে একটি স্পেনীয় ভদ্র মহিলাকে বিয়ে করেছিল। প্রশ্ন, সে কাকে বিয়ে করেছিল? প্রথমে WH question whom, auxiliary married থেকে did, subject হি, বাকি অংশ ম্যারিড থেকে ম্যারি, প্রশ্নবোধক চিহ্ন। Whom did she marry, say he marry, সে কাকে বিয়ে করেছিল? তারপরে প্রশ্নটা D number, Sumi studies English at Dhaka University. Sumi Dhaka বিশ্ববিদ্যালয়ে ইংরেজি পড়ে। এখানে বিভিন্ন রকমের তথ্য রয়েছে, বিভিন্ন তথ্য বাদ দিয়ে আমাদের Framing WH question করতে পারি। প্রথমত কোথায় পড়ে, উত্তরটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। তাহলে আমরা যদি অ্যাট ঢাকা ইউনিভার্সিটি দিয়ে করি তাহলে কোথায় দিয়ে প্রশ্নটা করতে পারি? প্রথমে WH question where, auxiliary studies রয়েছে, তো স্টাডিজ থাকলে এস বাই এস থাকলে ডাজ বসে, সাবজেক্ট সুমি, বাকি অংশ থাকলো স্টাডিজ ইংলিশ থেকে স্টাডি ইংলিশ।
এটা একটা হয়। আবার তুমি যদি প্রশ্ন করো সুমি কি পড়ে, কি পড়ে, তাহলে ইংলিশ পড়ে, সেক্ষেত্রে হোয়াট দিয়ে প্রশ্নটা আমরা ফর্ম করতে পারি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন what, দুই নম্বরে অক্সিলারি, অক্সিলারি এস বাই এস থাকলে ডাস বসে, তো ডাস, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে সুমি, চার নম্বর বাকি অংশ স্টাডিজ অ্যাট ঢাকা ইউনিভার্সিটি না বলে স্টাডি অ্যাট ঢাকা ইউনিভার্সিটি, কারণ ডাস বসালে এস বাই এসটা থাকে না। কেমন? আশা করি ধরতে পেরেছো। এটাকে তুমি যদি দেখো যে বাকি যেহেতু একটা নাম আছে, তো নাম থাকলে আমরা 7 নম্বর সূত্র দিয়ে করতে পারি। 7 নম্বর সূত্র মানে কি, ওই সাবজেক্টের জায়গায় শুধু একটা ডব্লিউএইচ কোশ্চেন বসে, তাহলে শেষ। তাহলে who studies English at Dhaka University, এটাও কিন্তু হয়। তোমরা এই তিনটার যে কোনো ভাবে তোমরা করো সেভাবেই হবে, জাস্ট একভাবে করলেই হলো। এরপরে আসো কি বলেছে ই নম্বর, Charity begins at home, দানশীলতা ঘরে শুরু হয়। প্রশ্ন কোথায় শুরু হয়? ঘরে। তো কোথায়, কোথায় অর্থে আমরা একটা স্থানকে বাদ দিই, তো অ্যাট হোম বাদ দিব। প্রথমে WH question where, auxiliary begins থেকে ডাস, সাবজেক্ট চ্যারিটি, বাকি অংশ থাকলো কি বিগিনস থেকে বিগিন, প্রশ্নবোধক চিহ্ন। আমরা Framing WH question মানে কি, প্রথমে অক্সিলারি এক নম্বরে, দুই নম্বরে সরি প্রথমে ডব্লিউএস, দুই নম্বরে অক্সিলারি, তিন নম্বরে সাবজেক্ট, চার নম্বরে বাকি অংশ, পাঁচ নম্বরে প্রশ্নবোধক চিহ্ন, এটুকু বসাই। তো প্রথমে এক নম্বরে ডব্লিউএস হোয়ার, দুই নম্বরে অক্সিলারি ডাস, তিন নম্বরে সাবজেক্ট হচ্ছে চ্যারিটি, বাকি অংশ বিগিন, আর যে প্রশ্ন উত্তর করেছি সেটুকু তো বাদ গেছে, অ্যাট হোম বাদ গেছে। এটা একটা ভাবে করা যায়। আর 8 নম্বর সূত্র অনুসারে করলে শুধু সাবজেক্টের জায়গায় ডব্লিউএস বসিয়ে দিলে হয়। যেহেতু চ্যারিটি একটি বস্তু বা একটা গুণের নাম, সেক্ষেত্রে আমরা হোয়াট বসাতে পারি। তো what begins at home এটাও কিন্তু করলে হবে। তোমরা যে যেভাবে করছো মিলিয়ে নাও। F number, he knew it from a daily, সেটাকে জেনেছিল একটি পত্রিকা থেকে। কোথা থেকে জেনেছিল? একটি পত্রিকা থেকে। তো কোথা থেকে মানে হোয়ার, দুই নম্বর অক্সিলারি নিউ থেকে ডিড, কেননা V2 থাকলে পাস্ট টেন্স থাকলে ডিড বসাতে হয়। তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, পাঁচ নম্বরে বাকি অংশ, চার নম্বর বাকি অংশ নিউ it from না থেকে নো it from plus প্রশ্নবোধক চিহ্ন, শেষ। অথবা তুমি যদি এটা হোয়াট দিয়ে প্রশ্ন করো সে কি থেকে জেনেছিল, সেটাও কিন্তু হয়। প্রথমে ডব্লিউএস কোশ্চেন এক নম্বরে ডব্লিউএস what, দুই নম্বরে অক্সিলারি নিউ থেকে ডিড, তিন নম্বরে সাবজেক্ট হচ্ছে হি, চার নম্বর বাকি অংশ নিউ it from থেকে নো it from. যে যেভাবে করো সমস্যা নেই, একটা তথ্য বাদ দিলেই হলো। G number, the train leaves for Mymensingh, ট্রেনটি ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেয়। তুমি যদি মনে করো প্রশ্ন করো যে ফর প্লাস নাউন থাকলে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করি, ফর ময়মনসিংহ বাদ দিয়ে হোয়াই দিয়ে বলতে পারো। প্রথমে ডব্লিউএস কোশ্চেন হচ্ছে হোয়াই, দুই নম্বর অক্সিলারি লিভস থেকে ডাস, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে the train, চার নম্বর বাকি অংশ শুধু লিভস থেকে লিভ থাকবে, কারণ ডাজের কারণে। আবার তুমি যদি প্রশ্ন করো যে সে কোথায়, মানে কোথায় ছেড়ে যায়, সেক্ষেত্রে ফর ময়মনসিংহ বাদ দিয়ে হোয়ার দিয়ে করতে পারো। এক নম্বর ডব্লিউএস হোয়ার, দুই নম্বর অক্সিলারি verb ডাস, আমি এখানে ডিড লিখেছি, ডাস হবে, ডাস, সাবজেক্ট হচ্ছে the train, বাকি অংশ লিভস থেকে লিভ। এই হলো 2011 সালের Framing WH question. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাচ্ছি 2012 সালের প্রশ্নে। তোমরা আগে এক ঝলক প্রশ্নটি দেখো, প্রশ্নটি দেখে নিজের একবার চেষ্টা করো, তারপর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। নিশ্চয়ই দেখেছো। এবার উত্তরগুলো দেখো কি বলেছে, কিভাবে করা যায়। প্রথমে, Dinajpur is famous for fine rice. Dinajpur ভালো চালের জন্য বিখ্যাত। তোমরা জানো যে সাধারণত আমাদের নোটটা আগেও লিখেছি, আবার যদি না জানো একটু লিখে রাখি। নোটটা হচ্ছে তোমার শুধু যদি নাউন বাদ যায় তাহলে আমরা হোয়াট দিয়ে করব, আর যদি ফর প্লাস নাউন বাদ যায় তাহলে আমরা করব হচ্ছে হোয়াই দিয়া। বিষয়টা হচ্ছে এখানে দুই ভাবে প্রশ্ন করা যায়। দেখো, Dinajpur is famous for fine rice, যদি তুমি শুধু ফাইন রাইস বাদ দাও, একটা বস্তু বাদ দিচ্ছ, তার জন্য হোয়াট। তাহলে আমরা পাঁচটা জিনিস, ডব্লিউএস মানে হচ্ছে হাতের পাঁচ, পাঁচটা জিনিস কি কি? প্রথমে ডব্লিউএস এক নম্বর, দুই নম্বরে অক্সিলারি, তিন নম্বরে সাবজেক্ট, চার নম্বরে বাকি অংশ, পাঁচ নম্বরে প্রশ্নবোধক চিহ্ন। এই হাতের পাঁচটা জিনিস মেনটেন করতে হয়। তো এখন প্রথমে আমরা ডব্লিউএস বসাবো হোয়াট, দুই নম্বর অক্সিলারি is, তিন নম্বর সাবজেক্ট দিনাজপুর, বাকি অংশ ফেমাস ফর বসাই দিলাম প্রশ্নবোধক চিহ্ন। এটা একটা প্রসেস। আবার যদি তুমি ফরও বাদ দাও, তো ফর প্লাস নাউন বাদ দিলে, মানে ফর ফাইন রাইস যদি বাদ যায় তাহলে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে, ফর সেক্ষেত্রে বাদ যাবে। তো সেটা যদি করতে চাও প্রথমে WH question why, auxiliary is, subject Dinajpur, বাকি অংশ famous. Why is Dinajpur famous? দুই ভাবে করা যায়। যদি শুধু ফাইন রাইস বাদ দাও তাহলে হোয়াট দিয়ে করবে, আর যদি ফর সাথে ফাইন রাইস বাদ দাও তাহলে তোমাকে হোয়াই দিয়ে করতে হবে। দেখো তোমরা কে কেমন ভাবে করেছো বা বুঝেছো। B number, the seminar was held in Chattogram. সেমিনারটি চট্টগ্রাম আয়োজিত হয়েছিল। প্রশ্ন, কোথায় আয়োজিত হয়েছিল? উত্তর, চট্টগ্রাম আয়োজিত হয়েছিল। প্রথমে এক নম্বরে ডব্লিউএস হচ্ছে হোয়ার, দুই নম্বরে অক্সিলারি ওয়াজ, তিন নম্বরে সাবজেক্ট হচ্ছে the seminar, চার নম্বরে বাকি অংশ থাকলো শুধু হেল্ড, প্রশ্নবোধক চিহ্ন।
C, there are two students in our class. আমাদের ক্লাসে দুইজন ছাত্র আছে। যখন আমরা দেখি কোনো সংখ্যা প্লাস নাউন আছে, আমরা how many plus noun দিয়ে প্রশ্ন করি। তাহলে how many students এভাবে করতে হবে। যদি বলতো যে তোমার টু কাউস, তাহলে how many cows বলতাম। 28 ডেজ আমরা বলতাম যে হচ্ছে how many days, মানে হচ্ছে কথা কোনো সংখ্যা প্লাস নাউন থাকলে how many plus noun দিয়ে আমাদের WH question করতে হয়। এখানে টু সংখ্যা স্টুডেন্টস নাউন, তাহলে বলতে হবে how many students. এটা হচ্ছে এক নম্বরে WH, দুই নম্বরে অক্সিলারি আর, এই যে বসালাম আর, তিন নম্বরে সাবজেক্ট হচ্ছে দেয়ার, চার নম্বরে বাকি অংশ থাকলো ইন our class. তো ইন our class তো হবে না, হবে ইন your class. আচ্ছা, আমি রুম লিখছিলাম, কাটে ফেলেছি, ঠিক আছে। D number, she uses, সে ব্যবহার করে, the computer of her brother, সে তার ভাইয়ের কম্পিউটার ব্যবহার করে। প্রশ্ন, সে কি ব্যবহার করে? উত্তরটা কি আসে বলো তো? তুমি মনে মনে ভাবতে পারো স্যার উত্তর আসে কম্পিউটার ব্যবহার করে। না, এটা তো সম্পূর্ণ কথা না। কম্পিউটার কার এটা বলতে হবে না, তার ভাইয়ের কম্পিউটার। তো সে কি ব্যবহার করে, কি ব্যবহার করে? The computer of her brother, তার ভাইয়ের কম্পিউটার। তো টোটাল টুক বাদ গেলে আমরা হোয়াট দিয়ে করতে পারি। তো WH কোশ্চেনের পাঁচটা জিনিস মেনটেন করতে হয়। প্রথমে এক নম্বরে WH হচ্ছে হোয়াট, দুই নম্বরে অক্সিলারি এস বাই এস থাকলে ডাস, তিন নম্বরে সাবজেক্ট হচ্ছে শি, চার নম্বরে বাকি অংশ ইউজেস থেকে শুধু ইউজ, প্রশ্নবোধক চিহ্ন, আর কিছু নেই। আবার এই প্রশ্নটি হুজ কম্পিউটার দিয়ে করলেও ওই একই উত্তর আসে যে তার ভাইয়ের কম্পিউটার। তো হুজ কম্পিউটার দিয়েও করা যায় যে কার কম্পিউটার, অক্সিলারি ইউজেস থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে শি, বাকি অংশ ইউজেস থেকে use. E number, he went to Dhaka, সে ঢাকা গিয়েছিল, টু বাই সাম বুকস, কিছু বই কেনার উদ্দেশ্যে। দুইভাবে করা যেতে পারে, সে কোথায় গিয়েছিল, ঢাকা গিয়েছিল, সেক্ষেত্রে এক নম্বর WH হচ্ছে হোয়ার, অক্সিলারি ওয়েন্ট থেকে did, subject হি, বাকি অংশ went to buy some books না বলে go to buy some books. আবার সে ঢাকা কেন গিয়েছিল সেটা কিন্তু উদ্দেশ্য প্রকাশ করেছে, টু বাই সাম বুকস, এটা হোয়াই দিয়েও করা যেতে পারে। আমরা যদি হোয়াই দিয়ে করি, প্রথমে WH question why, auxiliary went এর জন্য did, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ ওয়েন্ট টু ঢাকা না বলে গো টু ঢাকা, প্রশ্নবোধক চিহ্ন। F, the news made him sad, সংবাদটি তাকে দুঃখিত করেছিল, সংবাদটি তাকে দুঃখিত করেছিল। এখানে আমরা 7 নম্বর সূত্র অ্যাপ্লাই করে করব। 7 নম্বর সূত্র নিশ্চয়ই মনে আছে, সাবজেক্টটা বাদ দিয়ে আমাদের ওইখানে শুধু একটা WH বসিয়ে দিলে হয়ে যায়। তো what made him sad, শেষ। জি নম্বর, He visits his parents once a week. সে তার বাবা মাকে সপ্তাহে একবার দেখতে যায়। কতবার দেখতে যায়? একবার। তাহলে কতবার ইংরেজি how often. দুই নম্বর অক্সিলারি হচ্ছে ডাস, সাবজেক্ট হি, বাকি অংশ থাকলো visits his parents a week না বলে visit his parents a week, কারণ এই ডাস বসানোর এসটা কাটা গেল ভিজিটের। এটা একটা প্রসেস। আবার কেউ যদি how often দিয়ে প্রশ্ন করো, তাতে ওয়ান্স এ উইক এই প্রশ্নের উত্তরে সবটুকু দিলেও হয়। অর্থাৎ তুমি এখানে বলতে পারো যে how often, auxiliary visits থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ ভিজিট his parents, এটাও হয়। আবার তুমি যদি প্রশ্ন করো স্যার আমি করতে চাচ্ছি যে সে ভ্রমণ করে, কাকে ভ্রমণ করে, তার বাবা মাকে ভ্রমণ করে, সেক্ষেত্রে হুম দিয়ে করতে চাচ্ছি, হ্যাঁ করা যাবে। তাহলে সেক্ষেত্রে হিজ প্যারেন্টসটা বাদ যাবে। এক নম্বর ডব্লিউএস হচ্ছে হুম, দুই নম্বর সাব অক্সিলারি verb হচ্ছে ভিজিটস এন্ড ডাস, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ ভিজিটস ওয়ান্স এ উইক না বলে ভিজিট ওয়ান্স এ উইক। বুঝতে অসুবিধা হলে আবার ব্যাখ্যা করি। প্রথমত ওয়ান্স বাদ দিয়ে how often দিয়ে করা যায়, এটা এক। আবার ওয়ান্স এ উইক বাদ দিয়ে হাউ মানে বাদ দিয়ে how often দিয়ে করা যায়, এটা হচ্ছে দুই। তিন নম্বর কাকে বা কাদেরকে অর্থে হুম দিয়ে করা যায়। তোমরা আসলে আমার কথাগুলো বুঝতে পেরেছো কিনা? সুপ্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা খুবই সন্নিকটে, একেবারেই ধার প্রান্তে পৌঁছে গেছো। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, খুবই সাশ্রয়ী মূল্যে তোমাদের কোর্সটি করাচ্ছি। অল্প কিছু তোমরা মানে জাস্ট ক্লাস হয়েছে দু একটা বা কয়েকটা ক্লাস হয়েছে, তো তোমরা এখনো যারা ভর্তি হওনি অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হয়ে তুমি তোমার ক্লাসগুলো ঠিক মতো করলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে। আর যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস নিতে চাও, তোমরা এই সাজেশনসটি ফলো করলে তোমরা 100% কমন পাবে। সো এই সাজেশনসটা হতে পারে তোমার পাশের জন্য একটি বিশাল পাসওয়ার্ড। সো নিশ্চয়ই তুমি এটা সংগ্রহ করতে পারো। সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে। তো হোয়াটসঅ্যাপ নম্বরে তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে এই দুর্দান্ত সাজেশনসটি অর্ডার করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। তোমাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে একটু কমেন্টে জানাবা ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। আর হচ্ছে এই ক্লাসগুলোকে একটু প্লিজ শেয়ার করে দিবে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন জায়গায় একটু শেয়ার করে দিলে তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব বা তোমাকে ধন্যবাদ জানাবো। তো তোমাদের ধন্যবাদ জানাই যারা মূলত শেয়ারটা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আগামী ক্লাসে অর্থাৎ 57 নম্বর রেকর্ডের ক্লাসে আমরা grammar পার্টের 2011-12 সালের রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।